শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের বিস্তারিত। তবে একটি খুশির সংবাদ জানিয়ে রাখি, ইন্ডেক্স কিন্তু আজকে প্লাস হয়েছে যথেষ্ট পরিমাণ। জানিয়ে দেব ইন্ডেক্সের বিস্তারিত। জানিয়ে দেবো আজকের সূচক সম্পর্কে। আজকের সূচক কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি পাওয়ার পরিমাণটাও অনেক বেশি। যেমন আজকের সূচক বৃদ্ধি পেয়েছে 70.9 পয়েন্ট, অর্থাৎ ডিএসইএক্স সর্বোচ্চ আজকে উঠেছিল ৫,৭৬৫.৪ পয়েন্ট, সর্বনিম্ন ছিল ৫,৬৭৫.৯ পয়েন্ট, ক্লোজ হয়েছে ৫,৭৫৬.৭ পয়েন্টে এবং সূচক বেড়েছে যেটা, সেটা হচ্ছে 70.9 পয়েন্ট। ডিএসই 30 ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল ২,১২২.২ পয়েন্ট, সর্বনিম্ন ২,০৮৫.১ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে ২,১১৭.৯ পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 30.4 পয়েন্ট। ডিএসইএস সূচক সর্বোচ্চ উঠেছিল ১,২৩৬.২ পয়েন্ট, সর্বনিম্ন ১,২১৩.৪ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে ১,২৩৪.৩ পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 17.2 পয়েন্ট। বন্ধুরা, আমি আগেই বলেছি যে সূচক কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে এবং মার্কেটে কিছুটা স্বস্তি ফিরে এসেছে, লেনদেনও কিন্তু সেভাবে বৃদ্ধি পেয়েছে। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনটা জানিয়ে দিই নাই, আমি জানাচ্ছি আজকের লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে ৮৯৮ কোটি টাকা, যার মধ্যে দাম বাড়া কোম্পানির মধ্যে ছিল সর্বোচ্চ যেগুলো দাম বেড়েছে সেটা হচ্ছে ২৯৬টি কোম্পানির দাম বেড়েছে, দাম কমেছে ৯৩টির এবং অপরিবর্তিত ছিল ৫০টি কোম্পানির শেয়ারের দাম। গতকাল ছিল কিন্তু ৭৫০ কোটি টাকা লেনদেন, আজকে লেনদেন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট গেইনার সম্পর্কিত তথ্য। মোস্ট গেইনার সম্পর্কিত তথ্যের যে শেয়ারটি সবার উপরে ছিল সেটি হচ্ছে খান ব্রাদার্স লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে ৪৯,৯৯১টা। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে ৪,৩৮,৯৯৭টা। কর্ণফুলী, যার শেয়ার ট্রেড হয়েছে ১১,৪৫,১০৬টি। সেন্ট্রাল ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে ৩৫,৪০,৭৬৮টি। ইআইএল এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে ২,৫১,৯৪৯টি। আইএলএফএসএল, যার শেয়ার ট্রেড হয়েছে ১,১১,৪৪৩টি। পিপলস ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে ২,১০,০৪৫টি। ঢাকা ডাইং, যার শেয়ার ট্রেড হয়েছে ৯,২৯,৫৩৩টি। ফারইস্ট ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে ১,৭০,৮৬৯টি এবং গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 12,30,043টি। এটাই ছিল আজকের মোস্ট গেইনারের তালিকা। এবারে জানিয়ে দেবো আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গিত তথ্য। প্রথমে যে কোম্পানির দর হারানো কোম্পানিগুলোর তালিকার মধ্যে শীর্ষে রয়েছে সেটি হচ্ছে ম্যারিকো, যার শেয়ার ট্রেড হয়েছে 13,136টি। স্যালভো কেমিক্যাল, যার শেয়ার ট্রেড হয়েছে 9,53,495টি। লাভেলো, যার শেয়ার ট্রেড হয়েছে 71,837টি। কেএনকিউ, যার শেয়ার ট্রেড হয়েছে 50,156টি। ওরিয়ন ইনফিউশন, যার শেয়ার ট্রেড হয়েছে 3,11,072টি। সোনালী পেপার, যার শেয়ার ট্রেড হচ্ছে 14,862টি। স্পেস সিরামিক, যার শেয়ার ট্রেড হয়েছে 7,0520টি। হামি, যার শেয়ার ট্রেড হয়েছে 42,965টি। ওরিয়ন ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে 16,63,431টি এবং বেক্সিমকো ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে 19,47,046টি। এটাই ছিল আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ারের সংখ্যা প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার সংখ্যা প্রসঙ্গিত তথ্য। প্রথমেই গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,82,87,058টি। ট্রাস্ট ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,02,62,502টি। ব্র্যাক ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 88,86,279টি। আইএফআইসি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 79,59,009টি। মিডল্যান্ড ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 63,02,521টি। ইউসিবি ব্যাংক ট্রেড হয়েছে 52,56,004টি। এবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 51,59,681টি। এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 46,85,723টি। ইউনিয়ন ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 42,99,611টি এবং রবি, যার শেয়ার ট্রেড হয়েছে 41,99,268টি। এটাই ছিল আজকে মোস্ট অ্যাক্টিভের তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গিত তথ্য। আজকে বাজারের যে লেনদেন এবং যে সূচক বাড়ার প্রবণতা সেটি কিন্তু খুবই একটি ভালো দিক। আমি প্রতিদিনই বলে থাকি, প্রতিদিনই আশা নিয়ে থাকি যে পরের দিন মার্কেট ভালো হবে। আজকে মার্কেট ভালো হয়েছে, আমরা আশা করব যে আগামীকালও এর মার্কেট তার ধারাবাহিকতা রক্ষা করে সামনে অগ্রসর হবে এবং আমরা সব বিনিয়োগকারী যারা আছে সবাই খুশি থাকবে যে মার্কেটের ব্যবসা করতে পারবে ভালোভাবে। এই কামনা রেখে আজকের মতো বাজারের সারসংক্ষেপ শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।